বন্ধুরা, আমি কিন্তু এর আগে একটা আপনাদের দেখিয়েছিলাম ভিডিওটি, সেটা হচ্ছে টুইস্ট। এবং আমি সেই ভিডিওতে বলেছিলাম যে পৃথিবীর সমস্ত প্রাণী কিন্তু টুইস্ট করে। আপনারা ভিডিওটা দেখে নেবেন এবং মিলিয়ে নেবেন। আমি কিন্তু বলেছিলাম ভিডিওতে প্রত্যেকটা প্রাণী থেকে শুরু করে প্রত্যেকটা পাখি, প্রাণী এবং সমুদ্রের মাছ, তারাও কিন্তু টুইস্ট করে। তিমি মাছ দেখবেন উপরে জলের উপরে উঠে মোচড় খায়, আর মেরুদণ্ডটাকে এভাবে সবাই কিন্তু টুইস্ট করে। গিরগিটির থেকে শুরু করে সাপ সারাদিন কিন্তু পেঁচায়। একমাত্র ঘোড়া দেখবেন সে সারাদিন শাওয়ার নিয়ে যাচ্ছে, মানে তার উপরে যে থাকে সে তাকে নামিয়ে দেওয়ার পরে মাঠের মধ্যে আবার কিন্তু টুইস্ট করে নিজে নিজে। আপনার ঘরে পোষা প্রাণী বিড়াল থাকলে তার দিক তাকিয়ে দেখবেন সেও কিন্তু মাঝে মাঝে মুচড় মারে, পা দুটো দেয়ালের সাথে তুলে, গাছের সাথে তুলে মুচড় মারা শুরু করে দেয়। পৃথিবীর প্রত্যেকটা প্রাণী টুইস্ট করে। ইভেন তো আমি বলেছিলাম পৃথিবী নিজে পর্যন্ত টুইস্ট করে। এখন দেখেন সারা পৃথিবীতে ভূমিকম্প হচ্ছে, টুইস্ট, সে নিজেও টুইস্ট করছে, জায়গায় আসছে। আপনাদের যেমন শরীরে মেরুদণ্ড আছে, পৃথিবীও তার নিজেকে সাজিয়ে নিচ্ছে, শরীরটাকে টুইস্ট করছে। মিলিয়ে নেবেন, বলেছিলাম ওই ভিডিওটা দেখবেন। তা আমি সেটাই বলছি, টুইস্ট করুন। তা আমি যেটা বলছি, যারা যারা আমার নতুন অডিয়েন্স আছে বা আমার বন্ধুরা আছেন, তারা দেখুন এই টুইস্টটা সর্বশ্রেষ্ঠ একটি ব্যায়ামের মধ্যে একটি ব্যায়াম, যেটা আপনি প্রতিদিন যদি করতে পারেন। ঠিক এভাবে আপনারা শুয়ে পড়বেন ফ্লোরের উপরে, খুব সুন্দর করে শুয়ে পড়বেন। তবে দুই হাতটা ছড়িয়ে দেবেন দুই পাশে বন্ধুরা, খুব সহজ। আপনারা যখন বাম দিকে পাটা নেবেন, ডান দিকে ঘাড়টা দেবেন, ঠিক এরকম। ঠিক ভালো করে আগে বোঝার চেষ্টা করুন। এভাবে মোচড় নেবেন। সেম আপনি যখন ডান দিকে পাটা নেবেন, বাম দিকে হাতটা দিবেন, ঠিক এটাই আপনি কন্টিনিউ করা শুরু করবেন। 1 2 3 4 5 6, এবং ঘাড়টা কিন্তু ঘুরতে থাকবে বন্ধুরা, ঘাড়টা অবশ্যই ঘুরতে থাকবে। বাম দিকে গেলে ঘাড় ডান দিকে যাবে, আপনার হাত যেদিক থাকবে, আপনার পা যেদিক থাকবে, তার ঘাড়টা উল্টা দিকে থাকবে, এটা খেয়াল রাখবেন। এটা টুইস্ট। আপনার মেরুদণ্ড থেকে শুরু করে কোমর থেকে শুরু করে সারা শরীরে আপনার হার্ট, আপনার প্রত্যেকটা পার্ট, ইনার অর্গান খুব সুন্দর অ্যাক্টিভ হয়ে যাবে। এটা ফার্স্ট আপনারা করবেন। এটা করবেন আপনি সকালবেলা ঘুম থেকে উঠেই এই প্র্যাকটিসটা করবেন। কারণ বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের 5.5 লিটার যে ব্লাড থাকে, সে ব্লাডটা সকালবেলা পেটের ঠিক এখানে জমা থাকে, ঠিক এই জায়গায় জমা থাকে। তখন যদি আপনি ব্লাডটা সার্কুলেশন করে আপনার বিছানায় যদি এটা করে নিতে পারেন, ঠিক এটা, তাহলে দেখবেন সাথে সাথে আপনি তরতাজা ফিল করবেন। আপনার শরীরের মধ্যে একটা অন্যরকম আনন্দ অনুভূতি হবে। সেকেন্ড যেটা করবেন বন্ধুরা, শুয়ে শুয়ে ঠিক এভাবে ঘাড়ের নিচে হাতটা রাখবেন, পা দুটো ভাঁজ করবেন। আমি যেভাবে করেছি, 1 2 3 4 5 6 7 8 9 10। তা ঠিক এভাবে আপনারা রিপিট আকারে বাড়াতে থাকবেন, সময়টাকে সুন্দর করে বাড়াতে থাকবেন। যতবার বাড়াবেন তত ভালো থাকবে আপনাদের পেটে অক্সিজেনের পরিমাণ, বিশেষ করে আপনার পেলভিক ফ্লোরে অক্সিজেনের পরিমাণ বেড়ে যাবে। আর পেলভিক ফ্লোরে অক্সিজেন পরিমাণ বেড়ে গেলে বন্ধুরা আপনারা জানেন যে কত আরাম পাবেন, সেখানে অক্সিজেন প্রবাহিত হলে ব্লাড সার্কুলেশন বেড়ে যাবে। তা এটা অবশ্যই অবশ্যই আপনারা সেকেন্ডটা করবেন। এবং থার্ড আমি দেখিয়ে দিচ্ছি যেটা খুব সুন্দর করে টুইস্ট। বন্ধুরা এর বিকল্প নাই, এভাবে পিছনে হাত নেবেন, ঠিক সাপোর্ট নেবেন হাতটা। এবার এই দেখুন বামে পা ডানে ঘাড়, ঠিক এরকম উল্টান, খুব সুন্দর করে উল্টান, ঠিক এভাবে করুন। মজাই মজা, এত ম্যাজিকের মতো আরাম পাবেন। আপনি কোমরের সমস্যা, অনেকে বলে আমার কোমরে খুব সমস্যা ভাই, কোমরে এই করেছি সেই করেছি, কতটা করেছি কতটা খেয়েছি। আপনি ভাই এই ব্যায়ামটা করুন, যখনই এটা করবেন তখনই দেখবেন আরাম পাবেন। ইনস্ট্যান্ট আপনার পেন রিলিফ হবে, আপনি ঘুম হবে সুন্দর, আপনার শরীরে বার্ন হবে, পেটে, বিশেষ করে পেটে দেখবেন যে বার্ন হচ্ছে খুব। এটা পুরুষ এবং মহিলা, নারী পুরুষ মহিলা বাচ্চা বৃদ্ধ সবাই কিন্তু করতে পারবেন এই টুইস্ট। পৃথিবীতে প্রত্যেকটা প্রাণী টুইস্ট করে, আপনিও করুন। টুইস্ট করবেন, মেরুদণ্ড যখনই মোচড় খাবে ঠিক তখনই আপনার মধ্যে প্রত্যেকটা নার্ভ সচল হবে। আর 72,000 নারী আমাদের যে আছে সেটা সচল হবে, অক্সিজেনের মাত্রা বেড়ে যাবে। এতে আপনার বুদ্ধি, আপনাদের তো নেগেটিভিটি বেড়ে গেছে এখন, প্রত্যেকটা মানুষের মধ্যে নেগেটিভিটি বেড়ে গেছে। এর কারণ আমাদের খাওয়া দাওয়া ভুল, চলাফেরা ভুল, আমরা এখন কেউ কারোর সাথে ভালো সম্পর্ক রাখি না, শুধু রাখার জন্য রাখি। তা আপনি যখন ব্যায়ামগুলো করবেন প্রত্যেকটা মানুষের মধ্যে পজিটিভিটি একটা কাজ করবে। এই ব্যায়ামটা আপনার পজিটিভিটি কাজ করে থাকবে, আপনার মধ্যে সৎ চিন্তা সৎ ভাব এনে দেবে। কারণ আপনি একটা জিনিস চিন্তা করবেন, পৃথিবীতে আপনি নাই কিচ্ছু নাই, তাই আপনাকে সুন্দর করে বাঁচতে হবে। আপনি আজকে the end হবেন, আপনার ওখানেই শেষ, আর 2 দিন 3 দিন পরে আপনার শেষ। তা যতক্ষণ সুস্থ থাকবেন আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই থাকবে। আপনি অসুস্থ হবেন কেউ থাকবে না, সবাই কাছের লোক পর হয়ে যাবে। তা সুস্থ থাকার জন্য যেটুকু করার দরকার সেটুকু আপনাকে করতে হবে।
বন্ধুরা, এটা তো আমি এতক্ষণ দেখালাম শুয়ে শুয়ে টুইস্ট করা। এবার আমাকে দাঁড়িয়েও কিন্তু করতে হবে। দাঁড়িয়েও করার অনেক বেনিফিট। আপনার হার্টের প্রবলেম থাকলে সেটা সুবিধা পাবেন, আপনি যদি পেটে অতিরিক্ত ভুঁড়ি থাকে সেখানেও সুবিধা পাবেন। কি করবেন, জাস্ট সুন্দর করে 1, যারা একটু বয়স বেশি তারা ধীরে ধীরে করবেন, আমি যেভাবে দেখাচ্ছি। 3 4 5 6 7 8 9 10, ঠিক এভাবে করবেন। এইবার যারা ইয়াং আছেন বা যারা প্রতিদিন রেগুলার যারা yoga বা যোগাসন করে থাকেন তারা কিন্তু একটু ফাস্ট হওয়ার চেষ্টা করবেন, কারণ যত ফাস্ট হবেন তত কিন্তু উপকার আসবে, এটা সত্য। 1 2 3 4, যত টুইস্ট করতে পারেন, 5 6 7 8 9 10। ঠিক আপনার মোচড়টা যত ভালো হবে, মোচড়টা যত, বারবার বলছি টুইস্ট মানে মোচড় দেওয়া, আপনি যত মুচড়াতে পারবেন নিজেরটাকে, শরীরটাকে, আপনার মেরুদণ্ডটাকে, ততই কিন্তু ওই জায়গাটাকে কি হবে। তো বন্ধুরা, আপনি যত সুন্দর করে টুইস্ট করবেন আপনার মেরুদণ্ড তত বেশি ফ্লেক্সিবল হবে, যত নমনীয় হবে। জানেন তো, বেত যত নমনীয় তত বাঁকা হয়, ভাঙে না, যত শক্ত জিনিস খুব দ্রুত ভেঙে যায়। তাই সিস্টেমটা এরকমই, আমাদের শরীরটা নমনীয় হওয়ার কথা, কিন্তু আমরা পরিশ্রম না করে করে আমরা এটাকে শক্ত বানিয়ে ফেলেছি। সাথে কি করতে হবে, গোড়ালিটা একটু টুইস্ট করে নিতে পারি। যারা আপনি জানেন পায়ের উপরে হাঁটা, গোড়ালির উপরে হাঁটাটা খুবই ভালো, আমরা কিন্তু এভাবে হাঁটতে পারি। গোড়ালি পরে আপনি এভাবে হাঁটতে পারেন, 1, এভাবে হাঁটলে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পায়, আপনার মেমোরিটা কিন্তু তরতাজা থাকে, ওই যে বয়স সময় ভুলে যাওয়ার প্রবণতাটা কমতে থাকে। আপনি এভাবে গোড়ালির উপরে হাঁটতে পারেন। এই শীতে কিন্তু আপনি যদি গোড়ালি হাঁটতে পারেন, এবং খুব সুন্দর যদি আপনি গোড়ালির উপর টুইস্ট করতে পারেন। দেখুন, আপনি গোড়ালির উপর টুইস্ট করবেন, এভাবে গোড়ালির উপর থেকে 1 2 3 4 5 6, ঠিক এভাবে 1 2, ঠিক ভালো, 1 2 3 4। আপনি অবশ্য অবশ্য দেয়ালের একটা সাপোর্টে থাকবেন, পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না, 0% থাকবে, বা দেয়াল ধরেও করতে পারেন ঠিক এভাবে 1 2 3 4 5 6 7 8 9 10, এভাবে কিন্তু আপনি টুইস্ট করতে পারেন। এতে পুরো শরীর কিন্তু টুইস্ট হবে। আপনি যখন হিলের উপরে করবেন না, পায়ের হিলটার উপরে পুরো শরীরটা টুইস্ট হবে। তো অবশ্যই অবশ্যই আমার এই দেখানো ভিডিওটা যারা নতুন বন্ধুরা আছেন স্কিপ না করে পুরোটা দেখেন, তাদের অশেষ ধন্যবাদ। এবং সুস্থ থাকতে হলে আপনাদের রেগুলার এই প্র্যাকটিসগুলো করতে হবে। তো অবশ্যই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আজকে এই পর্যন্তই।